চলে যায়। দেখতে দেখতে এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। একদিন মায়া বাগানে বসেছিল আর সেখানে রাজকুমার এসে তাকে বলতে থাকে,
আরে মায়া, তুমি এখানে একা একা বসে আছো? তোমাকে কি বলবো বলো তো, ওই যে রাধা, যে তোমার দাসী, সত্যি যেমন সুন্দর দেখতে তেমন সুন্দর ওর মধ্যে গুণ আছে। এত সব কিছু কাজে পারদর্শী, কি বলবো, রূপ গুণ দুটোই আছে। আমি চাই মায়া, তুমিও রাধার কাছ থেকে কিছু কাজ বাজ শেখো।
রাজকুমার, তুমি আমার সামনে আমার দাসীর প্রশংসা করছো?
আরে না না মায়া, আমি শুধু রাধার সুন্দরতার গুণের কথাই বলছিলাম।
দেখো, আমার এসব একদম পছন্দ হয় না। রাজকুমার, তুমি আমার দাসীর কেন প্রশংসা করছো এমনভাবে? তখন রাজকুমার কিছু বলতে যাবে আর সেখান থেকে মায়া চলে আসে তার নিজের কক্ষে। আর নিজের কক্ষে এসে সে মুখ গোমড়া করে বসে থাকে আর তার মনে রাধাকে নিয়ে সে জ্বলতে থাকে। আর তখন সেখানে রাজকুমার চলে আসে, এসে বলতে থাকে মায়াকে, রাজকুমার, এবার সময় হয়ে এসেছে রাধাকে এই রাজমহল থেকে তাড়িয়ে দেওয়ার। আপনি ওকে তাড়িয়ে দিন।
আরে মায়া, এসব তুমি কি বলছো বলো তো? রাধাকে এখান থেকে কেন তাড়িয়ে দেব? তুমি কি জানো রাধার বাবা মা অনেক গরিব, আমরা সাহায্য করছি তাই ওরা দুমুঠো ভালোভাবে খেতে পারছে। তাহলে তুমি ওকে এখান থেকে তাড়িয়ে কেন দেবে বলো তো?
আমি যখনই রাধার নামে কিছু বলি তখনই তুমি রাধার পক্ষ নিতে থাকো। কেন রাজকুমার, তুমি রাধার কেন এমন প্রশংসা করতে থাকো বলো তো? সে মরলো কিংবা বাঁচলো সেসব আমাদের দেখার কথা না, তাহলে তুমি কেন সারাক্ষণ প্রশংসা করতে থাকো?
আরে মায়া, তুমি এইসব কি কথা বলছো বলো তো? আমরা হচ্ছি রাজা, আর রাজা হয়ে কি প্রজাদের দেখাশোনা আমাদের দায়িত্ব। তাহলে তুমি এমন ধরনের কেন কথা বলছো?
মায়ার মনে সন্দেহের বীজ বুনতে থাকে। সে ভাবতে থাকে যে রাজকুমার রাধার সুন্দরতার প্রতি মুগ্ধ হয়ে গেছে, তাই রাধার পক্ষ নিয়ে কথা বলতে থাকে। এমনভাবে ধীরে ধীরে মায়া রাধাকে নিয়ে জ্বলতে থাকতো। মায়া ভাবতে থাকতো, যদি রাজকুমার রাধার প্রতি মুগ্ধ হয়ে যায় তাহলে তাকে যদি বিবাহ করে তাহলে মায়া রাজমহলে কখনোই থাকতে পারবে না। তাই জন্য মায়ার মনে রাধার প্রতি ঘৃণা আরও বেশি বেড়ে যায়। তাই রাধাকে কথায় কথায় অপমান করতে থাকতো। কিন্তু একদিন মায়া তার কক্ষে বসেছিল আর রাধা তার জন্য জল নিয়ে আসে। রাজকুমারী, আমি আপনার জন্য জল নিয়ে এসেছি, আপনি এই জলটা খেয়ে নিন। রাধা, তোমাকে আমার জন্য জল কে আনতে বলেছে? তুমি কেন জল নিয়ে এসেছো বলো? রাজকুমারী, আমি জানি আপনার এই জলটা খুবই প্রয়োজন ছিল, তাই জন্য তো আমি জলটা নিয়ে আসলাম আপনার জন্য।
আমার কিসের প্রয়োজন না প্রয়োজন সেটা তুমি কি করে জানবে? আর তুমি কি মনে করেছো যে তোমার কাজকর্মে আমি খুব খুশি হয়েছি? একদমই না। মায়া রাধাকে যতটা দেখে সে রাধার প্রতি আরও বেশি জ্বলতে থাকে। তাই সে রেগে মেগে রাধাকে বলতে থাকে, যেদিন থেকে তুমি এই রাজমহলে এসেছো সেদিন থেকেই আমার জীবনের সব থেকে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছো তুমি। কিন্তু রাজকুমারী, আমি তো আপনার সেবা ধর্ম করার জন্যই রাজমহলে এসেছি। আমি তো শুধু আপনারই সেবা ধর্ম করি। <laughs> তোমার সেবা আমার জীবনে শুধু সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তোমার মতো দাসী কোনো কাজেরই নয়। তুমি কি জানো যে তোমার মতো মানুষ সবার জীবন শেষ করে দেয়, কিন্তু ওই ভুলটা সে বারবার করতে চায়। রাজকুমারী, আমি জেনে শুনে কোনো ভুল করি না। তাহলে রাধা, তুমি কি এটাই ভাবতে থাকো যে তুমি সবসময় সবকিছু ঠিক করো? তোমার না বোঝার কারণে রাজমহলের সবকিছু সমস্যার মধ্যে পড়ছে। আজ থেকে আমি তোমাকে একটাও ভুল করতে দেব না। এর জন্য শাস্তি তোমাকে পেতেই হবে, পেতেই হবে। রাজকুমারী, আমাকে ক্ষমা করে দিন, আমি আর কোনো ভুল কাজ করব না। তারপর মায়া রাধার সামনে এগিয়ে এসে রাধাকে খুব জোরসে একটা থাপ্পড় মারে আর মেরে বলতে থাকে, তোমার ভুলের কারণে তোমাকে শাস্তি পেতেই হবে। এবার থেকে আমি যেটা বলবো রাধা তোমাকে সেটাই করতে হবে, তা না হলে তোমাকে শাস্তি পেতেই হবে, মনে রেখো তুমি। আমি বুঝতে পারছি রাজকুমারী, আমি কখনো কোনোদিন আপনাকে নিরাশ করব না। তোমার মতো দাসী কিছুই করতে পারে না, আর তোমার প্রতি আমার মনে কোনো ভালোবাসার জায়গা নেই। আর তোমার প্রতি আমার মনে শুধু ঘৃণা আর ঘৃণা। তাহলে বলুন রাজকুমারী, আপনি কি চান? দেখো রাধা, এবার থেকে আমি তোমাকে যেটা বলবো তুমি সেটাই শুনবে। আর আমাকে নিয়ে যদি তুমি কাউকে কোনো কিছু বলেছো তাহলে তোমার অবস্থা আমি খুব খারাপ করে দেব। এটা বুঝতে পেরেছো? না হলে কানে ঢুকিয়ে নাও ভালো করে। হ্যাঁ রাজকুমারী, আমি বুঝতে পেরেছি। এবার থেকে আপনি আমাকে যেটা বলবেন আমি সেটাই শুনবো। <laughs> দেখো রাধা, তোমার কোনো কাজ আমার আর কোনো পছন্দ আসবে না। আর এমনিতে তোমার মতো দাসী কোনো কাজেরই না। রাজকুমারী, আমি যথেষ্ট পরিমাণে কাজ করি, কিন্তু আপনি আমাকে বারবার এটা মনে করে দেবেন না যে আমার মতো দাসী কোনো কিছু কাজ করে না, কিন্তু রাজমহলের অনেক কাজ আমি করি। দেখো রাধা, একটা কথা সবসময় মাথায় রাখবে যে তুমি একটা দাসী হও, আর দাসীর কোনো সম্মানই হয় না। আমি জানি রাজকুমারী, এই রাজমহলে আমাদের মতো দাসীদের কোনো সম্মান হয় না, কিন্তু আমি এটা আপনাকে বলছি যে আপনি বারবার আমাকে এটা মনে করিয়ে দেবেন না যে আমি কোনো কাজ পারি না। এই রাজমহলে তোমার কোনো জায়গা নেই, আর যদি এই রাজমহলে তোমার কোনো কাজ না থাকে তুমি এখান থেকে চলে যাও তোমার বাড়িতে। ঠিক আছে রাজকুমারী, আপনি যেমনটা চাইবেন তেমনটাই হবে। তারপর রাধা দুঃখী মনে সে তার বাবা মায়ের কাছে ফিরে আসে।
এসে তার বাবা মাকে সব ঘটনা খুলে বলে। তখন তার বাবা বলতে থাকে,
আরে মা, তুই এই নিয়ে একদম কষ্ট পাস না মা। রাজকুমারীর কোনো কথাতে তুই খারাপ কিছু মনে করিস না। রাজকুমারী হয়তো কোনো কারণে রেগেছিল, তাই হয়তো এমনভাবে বলেছে মা, তুই কষ্ট পাস না।
দেখ মা রাধা, একটু ভালোভাবে কাজ করিস মা, কারো কথাতে কোনো কান দিস না। রাজকুমার যে অনেক ভালো মনের মানুষ রে মা। শোন মা, তুই তোর মতো কাজ করবি, রাজকুমারী তোকে যেটা বলবে তুই সেই কাজটা করে দিস মা। এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। একদিন রাধা বাগানে বসেছিল আর সেখানে ভিক্ষা করতে রূপা আসে। আমাকে দুটো ভিক্ষা দাও মা, খুব জোরে যে খিদে পেয়েছে মা, সকাল থেকে কিছুই খাইনি। রাধা সেখানে কিছু ফল কাটছিল আর সেই ফলগুলো নিয়ে সেই ভিখারিকে দেয়। আমার কাছে কিছু ফল ছিল, সেগুলো তো আপনাকে দিয়ে দিলাম, কিন্তু আপনি কে আর এমন অবস্থা কেন আপনার? মা, আমার নাম রূপা আর আমার স্বামীর নাম ভোলা। আমার স্বামী একজন কৃষক ছিল, সেই জমিতে কাজ বাজ করে আমাদের সংসার চলতো। কিন্তু এখন যে আমার স্বামী খুব অসুস্থ, আমার স্বামীর চিকিৎসার পিছনে আমাদের কাছ থেকে সব এক এক করে জিনিস চলে গেছে, আর আমাদের কাছে ভিক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই মা। তাই জন্যই ভিক্ষা করে আমাদেরকে খেতে হয় মা, খেতে হয়। রূপা এইসব কথা বলে ভিক্ষা নিয়ে ওখান থেকে চলে যায়। আর পেছন থেকে মায়া দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু শুনছিল। মায়া এসব শুনে খুব রেগে যায়। তারপর সে রাধাকে বলতে থাকে, রাধা, এইসব ভিখারিদের প্রতি তোমার এত দরদ কিসের বলো তো দেখি? আমার এইসবগুলো একদম পছন্দ হয় না। পরের বার থেকে যেন এইসব ভিখারিরা এখানে যেন না আসে। রাধাকে এসব উল্টোপাল্টা কথা শুনিয়ে মায়া ওখান থেকে চলে যায়। এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। কিন্তু রূপা সে প্রত্যেকদিন রাধার কাছে এসে ভিক্ষা চাইতে আসতো, ভিক্ষা নিয়ে আবার চলে যেত। তবে একদিন সে ভিক্ষা চাইতে এসে সে রাধাকে বলতে থাকে, জানো মা, তোমাকে যত আমি দেখি তত আমার মেয়ের কথা মনে পড়ে যায়। হ্যাঁ, আমারও এটা মনে হয়। আমি আপনাকে যত দেখি তত মনে হয় যে আপনার সাথে আমার কোনো পুরনো সম্পর্ক আছে। আপনি একটা কাজ করুন, কালকে আপনি আপনার স্বামীকে নিয়ে আসুন, আমি আপনার স্বামীকেও দেখতে চাই। ঠিক আছে রাধা মা, তুমি যেটা বলছো সেটাই হবে। কাল আমি আমার স্বামীকে নিয়ে তোমার কাছে আসবো, তাহলে তুমি আমার স্বামীকে দেখে নিও আর পরিচয়ও করে নিও মা। পরদিন সকালে উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাধা কাজ করছিল আর তখন সেখানে মায়া চলে আসে।
আর মায়া বলতে থাকে, এখানে রাধা এক মনে কাজ করছে, আশেপাশেও কাউকে দেখতে পাচ্ছি না। তবে রাধা হচ্ছে আমার পথের কাঁটা, আমার কাঁটাটাকে সরাতে হবে আর রাজকুমারের থেকে দূরে রাখতে হবে, তা না হলে যে আমি শান্তিতে থাকতে পারবো না। মায়া এইসব ভেবে ভেবে সে রাজমহলের ছাদের ওপর থেকে রাধাকে ধাক্কা মেরে নিচে ফেলে দেয়। রাধা সঙ্গে সঙ্গে মাটিতে পড়ে মারা যায়। আর তখন সেখানে চলে আসে রাধার বাবা মা, যারা রাধাকে মানুষ করেছিল। রাধা, এমন অবস্থা তোর কি করে হলো মা? কে তোর এমনভাবে ছাদে থেকে ফেলে দিল মা? কে করলো এমন অবস্থা? তখন সেখানে রূপার ভোলা চলে আসে, কিন্তু রাধার এমন অবস্থা দেখে রূপাও খুব কাঁদতে থাকে আর বলতে থাকে, যখনই আমি এই মেয়েকে দেখতাম তখন আমার মনে হতো যে এটাই আমার মেয়ে, কিন্তু আজও আমি তাকে ফের আবার হারিয়ে ফেললাম। কুড়ি বছর আগে আমার স্বামী আমার দুই সন্তানকে নিয়ে রাস্তায় ফেলে দিয়েছিল। এমন কথা শুনে বাবলু এবং চামেলি অনেক অবাক হয়ে যায়। তখন চামেলি বলতে থাকে যে ওই রাস্তা থেকে তারা দুই বাচ্চাকে দেখেছিল, তার মধ্যে একটা বাচ্চাকে তারা মানুষ করে। আরে ওটা তো আমাদের রাধা মা, ওখান থেকে আমরা দুটো বাচ্চাকে পেয়েছিলাম, তার মধ্যে একটা বাচ্চাকে আমরা মানুষ করেছি, এই যে আমার রাধা মা। তখন রাজপ্রাসাদে জমিদার এবং দেবিকা চলে আসে, তাদের মেয়ের খবর নিতে আসে। তারা এসে সব ঘটনা দেখে আর পিছন থেকে সবকিছু শুনছিল। তখন তারা বলতে থাকে,
শোনো, আমরাও কিছু বছর আগে একটা বাচ্চা রাস্তা থেকে গুঁড়িয়ে পেয়েছিলাম, আর তার নাম রেখেছিলাম মায়া। এই রাজকুমারের সাথেই তার বিবাহ দিয়েছিলাম।
তাদের সবকিছু কথা শুনছিল উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মায়া। মায়া এসব কথা শুনে অনেক অবাক হয়ে যায়। তখন সে নিজে নিজে কান্নায় ভেঙে পড়ে যায়। তারপর সে নিচে এসে সবার সামনে বলতে থাকে, আমি আমার বোন রাধাকে মেরে দিয়েছি, আমি নিজের হাতে ওকে ধাক্কা মেরে ফেলে দিয়েছি, এর জন্য দায়ী আমি, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও। এই সব কথাবার্তা পাশে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভোলা শুনছিল। সে অঝরে কাঁদতে থাকে, কাঁদতে কাঁদতে সে বলতে থাকে,
এইসব এইসব আমার জন্য হয়েছে। আমি যদি ওই দিন আমার দুই সন্তানকে রাস্তায় না ফেলে দিতাম তাহলে এমন দিনটা কখনোই আসতো না। হে ঈশ্বর, এমন একটা দৃশ্য দেখার আগে আমায় তুলে কেন নিলে না? এর জন্য পাপী আমি। আমার যে সারা জীবনের কর্মের ফল ভোগ করতে হবে।
আর তখন সেখানে রাজকুমার চলে আসে। রাজকুমার রাধার এমন অবস্থা দেখে রাজকুমার অনেক অবাক হয়ে যায়। তখন মায়া রাজকুমারকে সব ঘটনা খুলে বলে। রাজকুমার, আমাকে ক্ষমা করে দিন, আমাকে ক্ষমা করে দিন। আমি জানতাম না যে রাধাই আমার নিজের বোন। তবে এই ঘটনা ছিল খুবই দুঃখজনক। তখন রাজকুমার ভোলার দিকে তাকিয়ে বলতে থাকে,
আরে দেখো ভোলা, ছেলে হোক কিংবা মেয়ে হোক, এটা সম্পূর্ণ ঈশ্বরের দান। আর তোমার একটু লজ্জা করলো না?
তুমি তোমার মেয়েকে রাস্তায় ফেলে দিয়েছো, তাও আবার দুটো দুটো মেয়েকে তুমি রাস্তায় ফেলে দিয়েছো এমন ভাবে। তোমার একটু বিবেক কাঁদলো না? ছি, তোমার লজ্জা থাকা দরকার। রাজকুমার, আমি রাগের বশে আমার দুই কন্যাকে আমি রাস্তায় ফেলে এসেছিলাম। যখন আমার রাগ শান্ত হলো তখন আমি আবার সেই রাস্তার সামনে গিয়ে দেখি, সেখানে গিয়ে দেখি আমার দুই কন্যা সেখানে ছিল না। কিন্তু ঈশ্বরের এমন পরিহাস যে আমি পেয়েছি তো পেয়েছি, আমার এক কন্যাকে আমার মৃত অবস্থায় দেখতে পাচ্ছি, আর এক কন্যা যে আমার আর একটা কন্যাকে খুন করেছে।
ঈশ্বর তোমার জন্য এমন একটা শাস্তি বেঁচে রেখেছিল, তবে তুমি যা ভুল করেছো তার জন্য সারা জীবন শাস্তি যে তোমাকে পেতেই হবে। এবার তুমি তোমার কর্মের ফল ভোগ করতেই থাকো।
তারপর রাজকুমার আদিত্য মায়াকে বলতে থাকে,
মায়া, আজ তুমি শুনেছ রাধা তোমার নিজের বোন, তাই তোমার চোখ থেকে জল আসছে। আর যদি রাধা তোমার নিজের বোন না হতো তাহলে তোমার চোখ থেকে এক ফোঁটা জল আসতো না। তোমার মতো স্ত্রী আমার জীবনে চায় না। তুমি এই মুহূর্তে এই রাজ্য ছেড়ে চলে যাও, এখানে তোমার কোনো স্থান নেই। কিন্তু তুমি যা পাপ করেছো তার জন্য আমি তোমাকে ফাঁসি দিতে পারতাম, কিন্তু না, তুমি তোমার ভুলের কারণে সারা জীবন প্রায়শ্চিত্ত করতে থাকো। চলে যাও এখান থেকে তুমি এক্ষুনি।
এইসব কথা বলে রাজকুমার আদিত্য সে তার রাজপ্রাসাদে চলে যায়। অন্যদিকে ভোলার রূপা বাবলু চামেলি মিলে রাধার অন্তিম সংস্কার করে দেয়। আর এদিকে মায়া একা একা জঙ্গলে চলে যায়, কারণ জমিদার মশাই মায়াকে আর তার কাছে রাখেনি। অন্যদিকে ভোলা ভাবতে থাকে তার ভুলের কারণে এই সব ঘটনা ঘটেছে। সে যদি তার দুই সন্তানকে রাস্তাতে ফেলে না দিয়ে আসতো তাহলে এমন ঘটনা কখনোই ঘটতো না। আর এদিকে বাবলু আর চামেলি তারা খুব কাঁদতে থাকে। তারা ভাবতে থাকে যে তাদের মেয়েকে তারা কখনো খুশি এবং সুখ দিতে পারেনি। জমিদার মশাই ভাবতে থাকে যে এমন মেয়েকে রাস্তা থেকে গুঁড়িয়ে কেন তারা মানুষ করেছিল। বন্ধুরা, এই গল্প থেকে একটা শিক্ষা পাওয়া যায় যে রাগের বশে এমন কোনো কিছু করো না যে সারা জীবন তোমাকে পস্তাতে হবে।